আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি হাসানপুর থেকে ফেনী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি হাসানপুর থেকে ফেনী যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেল। চট্টগ্রাম মেল ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে ভোর 4টা 37 মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে ভোর 5টায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মেঘনা। মেঘনা ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সকাল 7টা 5 মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে সকাল 7টা 27 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে দুপুর 3টা 21 মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে দুপুর 3টা 48 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সাগরিকা। সাগরিকা ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে বিকাল 4টা 12 মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে বিকাল 4টা 38 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ মেল। ময়মনসিংহ মেল ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে বিকাল 5টা 20 মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা 5টা 49 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 32 মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে সন্ধ্যা 6টা 53 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি হাসানপুর থেকে ফেনী যেতে এই 6টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।